আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে থেকে যে সমস্ত ভিউয়ার্স সাবস্ক্রাইবার আমার বন্ধুরা ভিডিওটি দেখতেছেন, সবার প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম, অন্যান্য জাতির জন্য নমস্কার ও আদাব। আমি এই মুহূর্তে আসলাম, নাম উল্লেখ করতে ইচ্ছুক না, আমার এক শিষ্য, সে পুরাতন একজন কবিরাজ হলেও তো একজন তো সবকিছু জানে বা পারে না, কিছু না কিছু শর্ট থাকে। আমি গুণাগার কিছু জানি না, তারপরেও উনি আমার কাছে আসছে গেছে, আমি কিছু শিক্ষা দেওয়ার চেষ্টা করবো। ওনাকে এজাজত দিছি, যে কোনো হয়তো আমার জায়গায় আছে, তার বাসায় আমাকে জোর করে মেহমান হিসেবে দাওয়াত করে নিয়ে আসছে। আমি আসলাম, আসে আমি খাওয়া দাওয়া শেষ করে ওনার আসন ঘরে আমাকে নিয়ে আসলো। মোটামুটি আমি আসন ঘরে বসে দেখলাম যে ওনার আসনে যে পরিমাণ সরঞ্জাম, প্রয়োজনীয় জিনিসপত্র যা কিছু আছে, এগুলো জিনিসপত্র আমার কাছে নাই। আমি যা দেখলাম আইসে, ও বিশ্বাস। তবে সবাই দোয়া করবেন ওনার জন্য, ওনার জন্য পরিপূর্ণভাবে মানুষের সেবা করতে পারে। যে কেউ তা ওনাকে একটু সমস্যা করে রাখছিল, সমস্যার সমাধান হয়ে গেছে ইনশাল্লাহ। আমার আমার আসলে এগুলো প্রয়োজন হয় না, এগুলো আমার লাগে না বর্তমানে। যাই হোক, একসময় এগুলো আমার লাগতো, এখন আমার যে কাজই করি ওই কাজই হয়ে যায় ইনশাল্লাহ। আমার অলরেডি সতেরো জনের মতো শিষ্য আছে, এগুলোর প্রয়োজন হয় না। রুহানি শক্তিটা হলো বড় কথা। যে সবাই আমার শিষ্য দোয়া করবেন, নামটা আমি উল্লেখ করলাম না, ওনার জন্য দোয়া করবেন, উনি যেন পরিপূর্ণভাবে আগের জায়গায় আস্তায় ফিরে আসতে পারে, মানুষের সেবা করতে পারে। আমি তাকে মন থেকে এজাজত অনুমতি এজাজত দিয়ে দিল দিয়ে দিলাম, দোয়া করি তাকে, সেজন্য ভালোভাবে মানুষের সেবা করতে পারে, কাজ করতে পারে। আমার দেখে অবশ্যই বুঝতেছেন যে ঘরে যে পরিবেশটা, আসলে ঘরে যে পরিবেশটা কি পরিমাণ। এখানে আসে শ্মশান থেকে পাতিল আনা খুব ভয়ঙ্কর একটা জিনিস, এটা আমি দেখলাম। এখান থেকে যে কোনো কাজ করলে নগদ হয়ে যাবে। তবে ওদের ইদানিং ওনার একটা সমস্যা থাকার কারণে বন্ধ করে দিয়েছিল এক তান্ত্রিক, এর জন্য কাজটা অনেকদিন ধরে সে ব্যর্থ। ওর ছাড়াও আরো অনেক কিছু আমি দেখতেছি, সরঞ্জাম যা কিছু আছে, নকশা অনেক কিছু দেখতেছি, সবগুলো কার্যকারী ও গুরুত্বপূর্ণ বিষয় জিনিসগুলো আমি দেখতেছি, এগুলো সব কাজ হবে। আজ থেকে প্রত্যেকটা কাজ করতে পারবে, কোনো কাজের বাধা থাকবে না ইনশাআল্লাহ, এটুকু আমি বলতে পারি। যাকে যে প্রয়োজনীয় জিনিস সে সংগ্রহ সবকিছু সংগ্রহ করছে, আমরা দেখতেছি সবকিছু সে সংগ্রহ করছে। এগুলো কিন্তু সব খুব ভয়ঙ্কর জিনিস। এটা হলো কালী জাফরান, অরিজিনাল জাফরান কালী সে সংগ্রহ করছে। মানে মোটামুটি যা কিছু প্রয়োজনীয় একটা তান্ত্রিক লাইনে কবিরাজি করতে গেলে সে সবকিছু সংগ্রহ করছে। কিন্তু এক তান্ত্রিক আরেক তান্ত্রিকের শত্রু, এটা আপনারা ভালো করে জানেন। এর জন্য ওনার যে গুরু ছিল, ওনার গুরু বর্তমানে না থাকার কারণে শত্রুমি করে ওর কবিরাজি বন্ধ করে রাখছিল। যাই হোক, নতুন করে আবার আমার কাছে আসার পর আমি অনুমতি দিছি, গুরু হিসাবে সে আমাকে মেনে নিছে। ইনশাআল্লাহ আমি দোয়া করি সে আবার চালু করবে। তার একটা চ্যানেলও মনে আছে, যে আমি নাম উল্লেখ করতে চাইতেছি না। আজকে এখান থেকে বিদায় নেবো, আর একটা কাজে যাবো, একটা দরবার যাওয়ার উদ্দেশ্য আছে। সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, এবং কি যে আসনে বসছি এই আসনের যে খাদেম ওনার জন্য দোয়া করবেন, আমার শিষ্যের জন্য দোয়া করবেন। যে সবার প্রতি আমি দোয়া চাই এখান থেকে বিদায় নেব। তবে আর একটা কথা না বললেই নয়, যদি কারো কাছে রাহুল চন্ডাল হাড় থাকে, যে হাড় নষ্ট করে দিছে বা নতুন কোনো হাড় সংগ্রহ করছেন, আমার কাছে নিয়ে আসবেন। মাত্র দুই মিনিট টাইম নেবো আমি, দুই মিনিটের মধ্যে এই হাত জাগ্রত করে দেবো। কি প্রমাণ স্যার, ওই প্রমাণ সহ আপনাকে দিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। আর যদি কারো কোনো শত্রু যদি কারো কবিরাজি নষ্ট করে দিয়ে থাকে সাধন ভোজন, আপনার সমস্যা হয়ে থাকে, আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমি নগদ আপনার এটা সমাধান করে দেওয়ার চেষ্টা করবো, বা করে অনেক করেছি ইনশাআল্লাহ। আপনারা যদি এরকম ভুক্তভোগী থাকেন যোগাযোগ করবেন, আমি এটা করে দেবো, কোনো অর্থ দিতে হবে না আমাকে, এটুকু আমি বলি ইনশাআল্লাহ। যাই হোক, ভিডিও লম্বা করবো না, এখান থেকে বিদায় নেই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।